الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. میں دور ہوں مجبور ہوں اے سید عالم، میں دور ہوں مجبور ہوں اے سید عالم، دیدار دکھاتے نہیں آواز سنا دو، دیدار دکھاتے نہیں آواز سنا دو۔ গয়েশপুর দারুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসীদের উদ্যোগে অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান ফরিদি সাহেব দামাত বারাকাতুহুম মুদ্দাজিল্লুহুল আলিয়া। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব সহ প্রধান অতিথি সহ বিভিন্ন দিক থেকে ওলামায়ে কেরামগণ আসতেছেন, আসবেন, কিছু ওলামায়ে কেরাম মঞ্চে উপবিষ্ট হয়েছেন। যে সমস্ত ওলামায়ে কেরাম আসতেছেন, আসবেন, রয়েছেন, সে সমস্ত ওলামায়ে কেরাম সহ বিভিন্ন দীর্ঘ বিভাগ থেকে ছুটে আসা ইসলাম প্রেমী যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, ছোট ছোট আমার কলিজার টুকরারা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, আসুন আমরা প্রত্যেকেই দল মত নির্বিশেষে সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, যে আল্লাহ পাক দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আমাকে আপনাকে জালিসার রহমানে বেহেশতের বাগানে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়ার মজলিসে, গুনাহ মাফের মজলিস, নেক কামানোর মজলিস, আসার বসার তৌফিকটুকু দান করে দিয়েছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুগণ, আলোচনার সময় একেবারে সংক্ষিপ্ত, এই জন্য কোনো প্রকার ভূমিকা ছাড়াই বয়ান শেষ করে দেব ইনশাআল্লাহ। সর্বপ্রথম কথা হলো, আমি এখানে বয়ান করার জন্য উঠি নাই, বয়ান শেখার জন্য উঠছি। এখানে যারা আছেন সবাই আমার ওস্তাদ, আমি শুধু ওস্তাদদেরকে সবক শোনানোর জন্য আমি এখানে বসলাম। তো যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, আয়াতটি হলো নামাজ সংক্রান্ত। কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার রিজিকের ব্যাপারে কোনো টেনশন তার করা লাগবে না, আমি আল্লাহ স্বয়ং রিজিকের জিম্মাদারি নিয়ে নিই। যদি কোনো ব্যক্তি রিজিক নামাজ আদায় করে, তার যত অস্থিরতায় আসুক আল্লাহ পাক কেটে দিবেন, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। মানুষ দেখা যায় এক সময় বড়লোক হইলে অর্থ টাকা পয়সা বাড়লে মানুষ আল্লাহকে ভুলে যায়, কিন্তু আল্লাহ বলেন না, যেই বান্দাটা আমার নামাজ পড়বে ওই বান্দা কোনোদিন আমাকে ভুলবে না। আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহু শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কেমন গুরুত্ব দিয়েছেন। আমার ভাইরা রে, আল্লাহ বলেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ। পৃথিবীতে আল্লাহ প্রত্যেকটা মানুষকে অস্থির রূপ ধারণ করে বানিয়েছেন। প্রত্যেকটা মানুষের ভিতরে অস্থিরতার ভাব আছে। আমার ভাইরা রে, ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মানুষ বানায় দেয়, ওই সময় মানুষ কৃপণ হয়ে যায়, আল্লাহর পথে দান করতে চায় না। ওয়া ইযা মাসসাহু শাররু জাযুআ, মানুষের যখন খারাপ সময় চলে আসে, মানুষের জীবনে যখন দুঃখ কষ্ট বেড়ে যায়, ওই সময় মানুষ উৎকণ্ঠা হয়ে যায়, অধৈর্য হয়ে যায়। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই ফায়দাটা এখানে বলেছেন। আরো ফায়দা আল্লাহ বলেন, পৃথিবীর কত মানুষ চায় ভালো হইতে, কিন্তু ভালো হইতে পারে নাই। আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বাধা দেয়। আমার আমরা দেখি নামাজ পড়ে তারপরেও মানুষ সুদ খায়, তারপরেও মানুষ ঘুষ খায়। অথচ আল্লাহ বলেছেন নামাজ পড়নেওয়ালা ব্যক্তি খারাপ কাজ করতে পারবে না, মন্দ কাজ করতে পারবে না। তাহলে আল্লাহর আয়াত আর আমাদের পারিপার্শ্বিক অবস্থা তো মিলে নাই। আগে সবাই আমার সাথে একমত হন, আল্লাহ যে কথা বলেছেন আমরা পারিপার্শ্বিক অবস্থা তো দেখি অন্যরকম। খুব ভালো করে মনে রাখবেন, নামাজি হলো পাঁচ প্রকার। 1 নম্বর মুআকাব, শাস্তিপ্রাপ্ত নামাজি, যেই ব্যক্তিটা নামাজ পড়ার পরেও শাস্তি পাবে। 2 নম্বর মুহাসাব, দমকপ্রাপ্ত নামাজি। 3 নম্বর মুগাফফার, ক্ষমাপ্রাপ্ত নামাজি। 4 নম্বর মুসর, সওয়াবপ্রাপ্ত নামাজি। 5 নম্বর মুকররব, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত নামাজি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পাঁচ প্রকার নামাজের কথা আমি বলেছি, আমার বন্ধুরা ব্যাখ্যা করার সময় নাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী নিজেই শিক্ষা দিয়েছেন কিভাবে নামাজ পড়তে হবে। নামাজের মধ্যে যখন দাঁড়াইবা, ফাইন্নাহু ইয়ারাকা, মনে করবা আমার আল্লাহ তোমাকে দেখতেছেন। নবীজি বলেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তো তোমাদেরকে দেখতেছে, তুমি তো আল্লাহকে দেখো না, মনে করবা আমার আল্লাহ তোমাকে দেখতেছেন। আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমার রাসূল যখন নামাজের মধ্যে নিয়মভাবে দাঁড়াইতো, আমার রাসূল যখন পড়া শুরু করতো আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, তারপরে যখন বলতো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমার বন্ধুরে, আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দয়ালু আল্লাহর নামে আমি পড়তে থাকি। আমার ভাইরা, যখন আয়াতগুলো পাঠ করতে থাকে, আমার আল্লাহ নিজে জবাব দিতে থাকে। যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার ফেরেশতারা রে, ও আসমানের ফেরেশতারা, আমি জানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করতেছে। 2 নাম্বার রহমানির রহিম, আমার আল্লাহ বলেন আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার সানা করতেছে। 3 নাম্বার মালিক ইয়াউমিদ্দিন, আমি যখন বলি আল্লাহ আপনি বিচারের দিনের মালিক, আল্লাহ বলেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার মহত্ব বর্ণনা করতেছে। 4 নাম্বার যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমার আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আব্দি, আমি আর আমার বান্দা এত কাছাকাছি, এত কাছাকাছি রে ফেরেশতা, আমার বান্দা যা চাইবে সব কিছু দিয়ে দাও। আমার ভাই, তারপর বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল পথের হেদায়েত দিয়ে দাও। আমার বন্ধুগণ, সকলে বয়ান শুনবেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা মানুষকে সকল প্রকার গুনাহমুক্ত জীবন ধারণ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।